ডাল-ভাত খেয়েও বদহজম? তবে দিনের পর দিন হজমের ওষুধ খাওয়াও কিন্তু কোনো কাজের কথা নয়। তোমাদের হেসেলেই কিন্তু লুকিয়ে আছে এই সমস্যার সমাধান। Hello friends, welcome back to my channel. আমার সব বন্ধুরা কেমন আছো? নিশ্চয়ই সুস্থ আছো এবং ভালো আছো। আমাদের কর্মব্যস্ততার জেরে কিন্তু আমাদের এই অফিস সামলে স্বাস্থ্যের প্রতি যত্ন নেওয়া অনেক সময় হয় না, যার ফলে অফিসের ফাঁকে খাওয়ার অনিয়ম এবং রাস্তাঘাটে খাবার খেয়ে নেওয়ার ফলে কিন্তু গ্যাস অম্বলের সমস্যা আরও বেড়ে যায়। তবে দিনের পর দিন এই হজমের ওষুধ খাওয়াও কিন্তু কোনো কাজের কথা নয়। আমাদের মধ্যে অনেকেই কিন্তু হজমের ওষুধ নিয়মিত খেয়ে থাকি। আমাদের মধ্যে অনেকেই ঘরোয়া উপায় এই সমস্যার সমাধান করতে চেষ্টা করে, কিন্তু তাও এইসব সমস্যা কমে না। যেমন বুক জ্বালা, চোয়া ঢেকুর, এইসব সমস্যা থেকে কিন্তু সহজে ছুটকারা পাওয়া যায় না। আর এই হজমের সমস্যা কিন্তু শুধু যে খাওয়া দাওয়ার উপর নির্ভর করে তাই নয়, পর্যাপ্ত পরিমাণে ঘুম না হওয়া, মানসিক চাপ, এছাড়া শরীর শরীরচর্চার প্রতি অনীহা কিন্তু এসবের কারণ বলা যায়। কিন্তু রান্নাঘরেই লুকিয়ে আছে এমন এক উপাদান যার সাহায্যে কিন্তু তোমরা সহজেই এই হজম সমস্যার সমাধান করতে পারো। চলো তাহলে সেটা কি জেনে নিই। কাঁচা আদায় রয়েছে জিঞ্জেরল নামক অ্যান্টিঅক্সিডেন্ট। এই উপাদান হজম প্রক্রিয়া অনেক সহজ করে দেয়। হজমের গোলমাল থেকে থাকলে এই দাওয়াই অত্যন্ত কার্যকরী। একটানা কয়েকদিন খেলে হজমের সমস্যা থেকে সহজেই রেহাই পাওয়া যায়। এর পাশাপাশি সৈন্ধব লবণ পিত্ত উৎপাদনকে উদ্দীপিত করে, শরীরে অ্যাসিডের মাত্রা নিয়ন্ত্রণে রাখতেও সাহায্য করে। বদহজমের সমস্যা দূর করতেও এই নুন বেশ উপকারী। কোষ্ঠকাঠিন্য সমস্যা থাকলেও এই নুন দূর করে দেয় এই সব সমস্যা। এবার আসা যাক এই আদা আর সৈন্ধব লবণ তোমরা কিভাবে খাবে। দুপুরে ও রাতে খাওয়ার আগে তোমরা যদি এক টুকরো আদাতে একটু সৈন্ধব লবণ মাখিয়ে দশ মিনিট মতো চিবিয়ে খাও, এই আদার রসটা তোমাদের পেটে গেলে কি হবে, তোমাদের হজম ক্ষমতা কিন্তু আগের থেকে অনেকটাই বেড়ে যাবে। এবার দ্বিতীয় যে পদ্ধতিটা বলবো তার জন্য একটু আদার টুকরো লম্বা লম্বা করে তোমাদের কেটে নিতে হবে। তারপর তাতে লেবুর রস আর সৈন্ধব লবণ ভালো করে মাখিয়ে একটু রোদে শুকোতে দিতে হবে। প্রতিদিন খাওয়ার পর যদি এক টুকরো আদা ভালো করে চিবিয়ে নাও, দেখবে কিন্তু তোমাদের হজম ক্ষমতা অনেকটাই বেড়েছে। তাহলে দেখলে তো এই হজমের সমস্যা, গ্যাস বা চোয়া ঢেকুর ইত্যাদি সমস্যা থেকে তোমরা কিভাবে বেরিয়ে আসতে পারবে অতি সহজে। তাহলে যদি ভিডিওটা তোমাদের কাজে আসে বা উপকারে আসে, লাইক আর শেয়ার করতে একদমই ভুলো না। যারা আমার এই চ্যানেলটা প্রথম দেখছো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এরকম উপযোগী ভিডিও আরও দেখার জন্য। তার পাশে যে বেল আইকনটা আছে ওটা প্রেস করে অন করে দিও, যার ফলে যখনই আমি ভিডিও আপলোড করব নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। আজ তাহলে আসি, আবার দেখা হবে আগামী পর্বে।